চলো বন্ধুরা, এবার আমরা দেখি যে আমরা আর্গুমেন্টটা যদি বের করতে চাই এবং সেটা যদি আমরা বের করতে চাই Clockwise, তাহলে আমরা সেটা কীভাবে বের করতে পারি। তো Clockwise মানে আমরা বুঝি অবশ্যই কী বলতো, ঘড়ির কাঁটার দিকে। আর ঘড়ির কাঁটার দিকে মানে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে একটা মাইনাস সাইন তোমাকে দিতে হবে। অর্থাৎ তুমি যে ঘড়ির কাঁটার দিকে চলতেছো তা সবাইকে বোঝানোর জন্য তোমাকে অবশ্যই একটা এখানে মাইনাস সাইন ইন্ডিকেট করতে হবে। আচ্ছা, তাহলে দেখো প্রথম চতুর্ভাগের জন্য আমরা আর্গুমেন্টটা কীভাবে বের করবো। আবার লিখলাম এক্স প্লাস I Y, তাহলে 0, 0 বিন্দু থেকে এক্স প্লাস I Y, এটাকে আমরা বলছি কি মডুলাস সম্বলিত তোমার সরলরেখা। তাহলে ধনাত্মক এক্স অক্ষে যে কোণ উৎপন্ন করবে বা সেটা অবশ্যই কি বলতো Clockwise হইতে হবে। তাই দেখো Clockwise সেটা কীভাবে উৎপন্ন করতে পারে, এই যে পুরাটা সেটা হচ্ছে আমাদের কি বলতো Clockwise. আচ্ছা, তাহলে দেখো এই ক্লকওয়াইজে যদি যায় আর আমরা যদি এই যে এই পুরা কোণটা যদি বের করতে চাই থেটা, তাহলে আমরা এটাকে কী করতে পারি, আমরা করতে পারি যে পুরাটা প্রথমে আমরা ঘুরবো 360 ডিগ্রি, অর্থাৎ আমরা প্রথমে এই পর্যন্ত ঘুরবো, ঘোরার পরে আমরা কিছু একটা ব্যাক করবো, সেটা কি মাইনাস থেটা ব্যাক করবো। আচ্ছা, তাহলে মাইনাস থেটা বলতে আমরা কি বুঝি, যে 360 ডিগ্রি মাইনাস থেটা বলতে আমরা বুঝি হচ্ছে tan inverse y by x. আচ্ছা, তো একটু রাখলে আসলে হবে না, কেন হবে না, কারণ তুমি যে ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছো তা সবাইকে বোঝানোর জন্য তোমাকে অবশ্যই অবশ্যই এখানে একটা মাইনাস সাইন ইন্ডিকেট করতে হবে। আচ্ছা, তাহলে এটাই হচ্ছে আমাদের কি বলতো আর্গুমেন্ট। সো প্রথম চতুর্ভাগের জন্য আর্গুমেন্ট হচ্ছে আমাদের মাইনাস দিতে হবে প্রথমে, এবং first bracket 360 degree minus tan inverse y by x. একই রকমভাবে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্টটা কীভাবে বের করবো, তো দ্বিতীয় চতুর্ভাগে মনে করি যে এখানে একটা জটিল সংখ্যা অবস্থান করতেছে এক্স প্লাস I Y. আচ্ছা, তাহলে এখন দেখো যে ধনাত্মক এক্স অক্ষের সাথে এবং সেটা কিন্তু অবশ্যই কি বলতো ঘড়ির কাঁটার দিকে হতে হবে। তাহলে এই কোণটা আমরা কীভাবে উৎপন্ন করতে পারি, দেখো প্রথমে আমরা 180 ডিগ্রি যাব, তারপর আমরা কী করবো বলতো প্লাস থেটা করবো, প্লাস থেটা। তাহলে আবারও বলতেছি যে থেটা বলতে আমরা কি বুঝি, থেটা বলতে আমরা বুঝি হচ্ছে tan inverse y by x. এবং তুমি যে ঘড়ির কাঁটার বিপরীত ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছো তা বোঝানোর জন্য অবশ্যই একটা মাইনাস সাইন দিতে হবে। তাহলে সেটাই হচ্ছে কি বলতো আমাদের আর্গুমেন্ট। তাহলে দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমাদের আর্গুমেন্টটা হচ্ছে মাইনাস ফার্স্ট ব্র্যাকেট দেবা 180 degree plus tan inverse y by x.